যুগের জ্ঞানের আলোকে সভ্যতার বিকাশ যত বেশি হবে, কোরআনে কারিমকে বোঝানো মানব সভ্যতার কাছে তত সহজ হবে। মুরব্বী বলল যে ফেসবুকের কথা কোরআনে কোথায় পাবেন? সূরা আম্বিয়ার তিরাশি নাম্বার আয়াত। যারা ফেসবুক চালান তাদেরকে বলছি, যাদের আইডি আছে, যারা এভাবে চালাতে আছেন, কোথায় আপনি লাইক দেবেন, কি শেয়ার করবেন, কোনটা কমেন্ট দেবেন, এটা আমার আল্লাহ দেড় হাজার বছর আগে কোরআনে দিয়েছে। ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসানিয়া যুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। ফ্যানটা ঘুরিয়ে দেন, হ্যাঁ, চাপ দেন যেন ঘোরে, চাপ দেন যেন ঘোরে, ঠিক আছে। ফেসবুক চালান কারা? ফেসবুকে হাত তোলেন তো দেখি। মুরব্বী মানুষ তো হাত তুলে সমস্যা, কই মুরব্বী হাত তুলেছে? আপনার আশি বছর বয়স, আপনি কিছু বোঝেন? কিসে লাইক দেন আপনি? হ্যাঁ, কোথায় লাইক দেবেন এবার শোনেন। হযরতে আইয়ুব আলাইহিস সালাম অসুস্থ, তিনি বললেন, রব্বুল আলামিন, আমি কিন্তু অসুস্থ আজ আঠারো বছর, কোনদিন তোমাকে কিছু বলিনি, কিন্তু আজকে দেখলাম আমার জিহ্বায় পোকা খাওয়া আরম্ভ হয়ে গেছে। আমার জিহ্বায় যদি পোকা খেয়ে ফেলে, তে তোমার মতো দয়ার মাবুদকে আমি কি দিয়ে ডাক দেব? তুমি অন্তত আরজাই করো, পোকাকে নিষেধ করো যেন আমার জিহ্বাটা ভালো রাখে। তুমি তো রহমানুর রহিম, উনি তো উনি তো বলেননি যে আল্লাহ তুমি আমার রোগ ভালো করে দাও। হযরতে আইয়ুব আলাইহিস সালামের এই কথার জবাব দেওয়ার জন্য আল্লাহ নিজের থেকে বলেছিলেন, ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন যুররিন ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম রাহমাতাম মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন। ফাস্তাজাবনা লাহু, আমি আল্লাহ আইয়ুবের ডাকে সাড়া দিলাম, তার মানে লাইক দিলাম। আপনি ফেসবুক চালাতে গিয়ে কোনটায় সাড়া দেবেন, কোনটায় লাইক দেবেন, আল্লাহ শিখিয়ে দিচ্ছেন যে কোনো বিপদগ্রস্ত, অভাবী, অসহায়, অত্যাচারী মানুষের যদি কিছু আসে তোমার সামনে মানবতা, ওগুলো দেখলে তুমি লাইক দেবে, তার মানে তুমি বলবে যে আমি এর সাথে আছি। দ্বিতীয় নাম্বার, কমেন্ট করে দুনিয়ার মানুষকে জানাবে, আজ মায়ানমারে অত্যাচার হয়, গুজরাটে অত্যাচার হয়, ফিলিস্তিনে অত্যাচার হয়, এই মানবতার অন্তত পাশে যদি যেতে না পারেন, কমেন্ট করে তামাম দুনিয়ার মানুষকে, আপনার বন্ধুদেরকে জানিয়ে দেন যে আমি কিন্তু এর পক্ষে নেই।
আপনি শেয়ার করে মানুষের কাছে পৌঁছিয়ে দেন, তামাম দুনিয়ায় অনেকে আছে শেয়ারগুলো পেয়ে চিন্তা করবে বাংলাদেশে এই হচ্ছে, মায়ানমারে এই হচ্ছে, মানবতার উপরে এত অত্যাচার, চীনের ওই ঘরে যা হচ্ছে মুসলমান জবাই করে খেয়ে ফেলছে তারা। আপনি শেয়ার করবেন কি, কমেন্ট করবেন কি, কোথায় লাইক দেবেন, আল্লাহ নিজে শিখিয়ে দিচ্ছেন। এখন যদি এইগুলো না করে আপনার সামনে ফেসবুকে শাবনূরের ছবি এসেছে উলঙ্গ, দিলেন লাইক। ফেসবুক কিভাবে চালাবেন আল্লাহ নিজে শিখিয়েছে। এখন কোথায় ফেসবুকের নাম দেখান, ফেসবুক এ আছে, থিওরি দেওয়া আছে যে এই এই কায়দায় আপনি লাইক দিতে পারেন, কমেন্ট করতে পারেন, শেয়ার দিতে পারেন। মাদারীপুরবাসী, স্থিরভাবে হারাজন শব্দের ব্যাখ্যা বলছিলাম আমি, বাস্তবতা তুলে ধরতে গেলে হয়তো অনেকেই ওইটা ওইভাবে না বোঝার কারণে মন খারাপ করতে পারে। হে নবী, আপনি কারো দিকে তাকাবেন না, কেমন খারাপ করে কে খুশি হয় ওটা আমি দেখব। আপনি সঠিক কথাগুলো তাফসীর আকারে তুলে ধরেন। তাফসীর মাহফিলে বাংলাদেশে বাধা আছে না নেই? দেলাওয়ার হোসেন আনসারী সাহেবের এখানে কত বছর ইসালে সওয়াব হয়? পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর ধরে ইসালে সওয়াব হচ্ছে। শুধু এখানে না, এই পাশের জেলা ফরিদপুরে আল্লাহর ওলির দরবারে কি রশি হোক চলছে না? আমি তো জন্ম নেওয়ার পর থেকে আজও শুনিনি, শুধু এটা না, বিশ্বের কোন জায়গায় ইসালে সওয়াবে, ওরস শরীফে, ওরস মোবারকে এগুলো বাধা হয় আমি শোনা দূরের কথা দেখিও নি কোনোদিন। কিন্তু আমি যত জায়গায় বয়সে দেখলাম শুধু তাফসীর মাহফিলে বাধা, বাধা আর বাধা। বাধা কেন এত? তাফসীর শব্দের ভেতরে এই শব্দটা আমার আল্লাহ দিয়েছেন। তাফসীর শব্দের বাংলা অর্থ হচ্ছে ঢাকনা দিয়ে ঢাকা আছে, ঢাকনা তুলে ফেলা। তাফসীর মানে আবরণ দিয়ে ঢাকা আছে, আবরণ খুলে ফেলা। তাফসীর মানে উন্মুক্ত করা। তাফসীর মানে এই সমাজে যারা বেদাত, শিরিক, কুফর, জুলুম এগুলো দিয়ে নিজেদেরকে ঢাকা, মনে করে কেউ দেখতে পারছে না, কিন্তু কোরআনের তাফসীর হলে ওই আবরণগুলো খুলে যাবে। যারা সুদ খেয়ে, ঘুষ খেয়ে, ব্যভিচার করে নিজেদের মেয়েদেরকে বেপরদায় চালিয়ে আজ নিজেরা আড়াল হয়ে আছে, মানুষ তো মনে করছে ভদ্রলোক, কিন্তু কোরআনের তাফসীর করলে আবরণগুলো খুলে যাবে। কথা বুঝতেছে? তখন জাতির লোকেরা টের পাবে যে জাতির সর্বনাশ করছে। এই কারণে তাফসীর মাহফিলে এত বাধা।
তাফসীর করার জন্য নির্দেশ দিয়েছে কে? ওয়ানজালনা ইলাইকাল যিকরা লিতুবায়্যিনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। সূরা হিজর চোদ্দ নম্বর না, সূরা নাহাল চোদ্দ নম্বর পারা এগারো নম্বর পৃষ্ঠার তিন নম্বর লাইনের চুয়াল্লিশ নম্বর আয়াতের শেষের দিকে আছে, হে নবী আপনাকে এই জিকির এই কোরআন কেন দিয়েছি জানেন? এটা মানুষের সামনে যখন বলবেন তখন স্পষ্ট দলিল প্রমাণ দিয়ে বলবেন। কাদের সামনে? মানুষ মানে এখানে লিন নাস দিয়েছেন আল্লাহ, মানুষ হলেই হবে না, জিন্দা মানুষ হওয়া লাগবে। লাম শব্দটা বালাগাত মান্তিকের কায়দায় তেরোটা অর্থে ব্যবহার হয়। এর নয় নাম্বার কায়দায় আছে লাম ব্যবহার করা হয় জীবিত মানুষদের জন্য। কোরআন শরীফ প্রচার করা লাগবে, প্রকাশ করা লাগবে, তাফসীর করা লাগবে, ব্যাখ্যা করা লাগবে জীবিত মানুষদের সামনে। বাংলাদেশ আর ভারত এই দুই দেশের চিত্র আলাদা। মানুষ মরে গেলে আপনি কোরআন পড়েন, কোরআন পড়তে চান, কোরআন শোনাতে চান, পড়েন, অসুবিধা নেই। কিন্তু মানুষ মরে গেলে জীবিত মানুষদেরকে কোরআন শোনা থেকে আজ বঞ্চিত করার ষড়যন্ত্র চলছে। জীবিত মানুষদেরকে কোরআন শোনা থেকে যারা বাধা দিয়েছে, যুগে যুগে কোরআন জানিয়েছে, তারা কাফের। তারা কি? এদেশে কারা কাফের? আজ নামের আগে কাফের লেখা লাগে না, স্পষ্ট হয়ে গেছে। কোরআনের তাফসীর মাহফিলে যারা বাধা দেয়, ডাইরেক্ট ইনডাইরেক্ট কোরআন সূরা হামিম সিজদা ছাব্বিশ নাম্বার জানিয়েছে ওরা কাফের। কারণ এই স্বভাব ছিল, চরিত্র ছিল আবু জেহেলের, শুনলেই বাধা দিত। এখন হয়তো আবু জেহেল নেই, কিন্তু ওর অনেক প্রেতাত্মা আছে। আবু জেহেল মারা গেছে কোরআনে বাধা দিয়ে, এই জন্য ওর জানাজা হয়নি। এক কথা বলেন না কেন? ওখানে কাফন দাফন দেওয়া। তাহলে আজ যারা শুধু নামের আগে মোহাম্মদ লিখে এই কাজ চালিয়ে যাচ্ছে আবু জেহেলের মতো, সব চলছে, শুধু কোরআনের অনুষ্ঠান বন্ধ করো। এই থিওরি, এই চরিত্র নিয়ে যারা চলে ওরা ডিজিটাল আবু জেহেল। এরাও মারা গেলে আমার মনে হয় কবরে দেওয়া জানাজা করানো বাদ দিয়ে দেন, কারণ কবরে দিয়ে করবেন কি, ওরে পুড়িয়ে ফেলেন। অত এমনি জাহান্নামে যাবে, আগুন আগে আগুন লাগিয়ে দেন, অন্তত অসুর হয়ে যাক। না, এ কিছু না করলে ওদের বৃদ্ধি বাড়তে আছে। দেখেন আপনি ইসালে সালামে কোনো বাধা নেই, ওরস শরীফ ওরস মোবারক চলছে, গোসল শরীফ চালু করিস, নওরস শরীফ, খসরু শরীফ, কত শরীফ, কোন শরীফে কোনো সমস্যা নেই।
যত বাধা তাফসীরুল কোরআন মাহফিল। আল্লাহর বক্তব্য ছিল মানুষের সামনে বলা লাগবে জীবিত মানুষ। কি মানুষ? আর যারা জীবিত মানুষ বসে আছে তাদের দায়িত্ব কি? ওয়ালা আল্লাহুম ইয়াতাফাক্কারুন, তারা যেন আপনার এই কথাগুলো শোনার পরে বাড়ি যেয়ে চিন্তা ভাবনা করে। কথা বুঝতেছে? কোরআনের সামনে যারা বসে থাকে সবার চোখে কোরআন শুনলে পানি আসবে, সবার মন বিগলিত হবে, বিষয়টা এমন না। ওয়াইদা সামিউ মা উনজিলা ইলার রাসূলি তারা আয়ুনাহুম তাফিদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক। সূরা মায়েদার তিরাশি নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, সাত নাম্বার পারার প্রথম নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনে আল্লাহ পাক বলেন, হে নবী, আপনার কণ্ঠে যারা কোরআন শোনে এরা যখন বুঝবে যে আল্লাহ কি বলতে চায়, তখন দেখবে ওদের মনের অশান্তি, চোখ দিয়ে পানি পড়ছে। কোরআনের আলোচনা সবার চোখে পানি আসবে না, বিষয়টা এমন না। আপনাকে অনুধাবন করার বোঝার মতো শক্তি সামর্থ্য থাকা লাগবে। সত্যি যদি আপনি বোঝেন যে আল্লাহকে বলতে চায় আমি কি করি, কখন যে আপনি কাঁদতেছেন নিজেও টের পাবেন না।